আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য বা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। অধিনায়ক আরিফুল ইসলাম শেষ দিকে একাই লড়াই করেছেন, তবুও ইনিংসের 10 বল বাকি থাকতে 125 রানে গুটিয়ে গিয়েছে এবার সিলেট স্ট্রাইকার্স। অর্থাৎ জিততে হলে ফরচুন বরিশালকে করতে হতো 126 রান। টস হেরে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই রনি তালুকদারকে হারিয়েছে সিলেট। ছোটখাটো এক ঝড় তুলে ফিরেছেন দীর্ঘকায় রাহকিম কর্নওয়াল। এরপর হাল ধরেছিলেন জর্জ মুন্সি আর জাকির হাসান। তখন 2 উইকেটে 76 রান ছিল সিলেটের। সেখান থেকে জাহানদাদ খান আর রিশাদ হোসেনের তোপে 8 উইকেটে 89 রানে পরিণত হয় স্বাগতিকরা। অর্থাৎ মাত্র 13 রানের ব্যবধানে হারিয়ে ফেলে 6টি উইকেট। শেষ দিকে আরিফুল হক দলকে 125 পর্যন্ত টেনে নিয়ে গিয়েছেন দায়িত্বশীল ব্যাটিং করার মাধ্যমে। তবে আজকের ম্যাচটিতে দারুণ ক্যাপ্টেন্সি করেছেন অধিনায়ক তামিম ইকবাল খান। তার বলারদের যথাযথভাবে ব্যবহার করে খুব সহজেই ম্যাচটি বের করে এনেছেন। এমন মামুলি টার্গেটে খেলতে নেমে কাইল মায়ার্স এবং towhid হৃদয় রীতিমতো তাণ্ডব ছড়িয়েছেন পুরো ম্যাচে। 9 ওভারের মধ্যেই 100 রানের মাইলফলক অর্জন করেন। উইকেটের চারপাশে রীতিমতো ছড়ি ঘুরিয়েছেন এই দুই ব্যাটার। সত্যি বলতে দেখার মতো ছিল towhid হৃদয় এবং কাইল মায়ার্সের এই জুটিটা। তাই তো ম্যাচ শেষে দারুণ খুশি থাকতে দেখা গিয়েছে অধিনায়ক তামিম ইকবালকে। এ ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।